হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? Welcome back to my new blog. তো গাইস আজকে হচ্ছে গোপুর অন্নপ্রাশন। তো আজকে তোমাদের দেখাবো আজকে কি কি করি আমরা না করি। তো আগে আমি ফ্রন্ট ক্যামেরা সুইচ হয়নি। তো গাইস তোমাদেরকে দেখাবো আজকে গোপালের সাথে কি হয় না হয়, মানে ওর সাথে কিছু হবে না বলতে অন্নপ্রাশন হবে, সব কিছু মহাপ্রভুর ভোগ বানাচ্ছে এখন। তো আর সব কিছু রেডি করছে, তোমাদেরকে এখন দেখাচ্ছি কি হচ্ছে না হচ্ছে। তোমরা ভিডিওতে থাকো, ভিডিওটা দেখতে থাকো, এনজয় করো ভিডিওটাতে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি এখন।
ও গেছিলেন? আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো গাইস এখন এখানে রান্না হচ্ছে, মহাপ্রভুর ভোগ রান্না করছে। এখানে মিষ্টি অন্ন রান্না হচ্ছে। এখানে লুচির জন্য আটা ছানা হচ্ছে। এই যে দিদা, দিদা তাকাও, এদিকে তাকাও, এই ভিডিও বানাচ্ছি, ভিডিও। এখানে সব কিছু লিখে এখানে চুলাতে লাগানো হচ্ছে। মাসি এখন এখানে মাটি ছেড়ে নিয়ে আসলো, এখন এগুলো মাটির মধ্যে গাড়া হবে। এই যে গোপাল, গোপু, গোলু, কানা লাড্ডু এখন মার ঘরে এসে বসে আছে এখানে। গাইস এখানে এই ঘরে গোপাল গোপুকে বসানো হবে, সেই জন্য ঘর সাজানো হচ্ছে। তো তোমরা দেখতে পাচ্ছ কিভাবে সাজানো হয়েছে। মাটি সেনতে সেনতে হাত একদম পুরো মাটি হয়ে গেছে। এই যে মাসি, দিদারা এখন এখানে সবজি কাটছে, আদা কাটছে। এই যে দিদা, এই যে একটা দিদা।
এই যে দিদা আনছো গাবলা গাবলা।
আমি আর কাকু মিলে বেলুন ফোলাচ্ছি। তো গাইস এই বেলুনগুলো সাজাবো একটু পরে, তোমাদের বাড়ি গিয়ে দেখাচ্ছি এখন। সব কিছু সাজাচ্ছে ভেতরে। আর এইখানে গোপু, গোলু, লাড্ডু, কানাকে চান করানো হবে। তো তোমাদের চান করানোর টাইমে দেখাবো কিভাবে চান করাচ্ছে না করাচ্ছে। তো গাইস তোমরা এখানে দেখতে পাচ্ছ যে চার ভাই এখানে বসে আছে একসঙ্গে নেংটু হয়ে। আর এখন এখানে হলুদ কাটা শুরু হবে। হলুদ দিচ্ছে আগে, ফুল টুল দিয়ে আগে এখানে পূজা করে নিচ্ছে, তারপরে হলুদ কোটা শুরু হবে। তো তোমাদের দেখাচ্ছি হলুদ কোটা সব কিছু। পান্ডুকা ভালো করে গাইস মায়ের মুখে এখন পান দিল হলুদ কোটার জন্য, কারণ হলুদ কোটার টাইমে কোনো কথা বলতে হয় না।
राधा रमन हरि गोविंद जय बोले रे मन हरे कृष्ण हरे। राधा रमन हरि गोविंद जय बोले रे मन हरे कृष्ण हरे। हे मेरे गिरिधर हे गोपाला, हे मेरे गिरिधर हे गोपाला, तू ही दुख दूर करे। हरे कृष्ण हरे हरे कृष्ण हरे हरे राम हरे हरे कृष्ण हरे। अंधेरों में जलते दिए सा साचा तेरा नाम रे कान्हा, साचा तेरा नाम। चांदी सोने से भी खरा है एक मेरा घनश्याम जगत का, एक मेरा घनश्याम। आन पड़ी मैं द्वार खड़ी मैं, आन पड़ी मैं द्वार खड़ी मैं, तू ही दुख दूर करे। हरे कृष्ण हरे हरे कृष्ण हरे हरे राम हरे हरे कृष्ण हरे हरे कृष्ण हरे हरे कृष्ण हरे हरे राम हरे हरे कृष्ण हरे हरे कृष्ण हरे हरे कृष्ण हरे हरे राम हरे हरे कृष्ण हरे हरे कृष्ण हरे हरे कृष्ण हरे हरे राम हरे हरे कृष्ण हरे।
তো গাইস এখানে এখন গোপাল গুরু সবাইকে সাজানো হচ্ছে, কাকিমা, মা, দিদারা মিলে সবাই সাজাচ্ছে এখন। এখানে এখন গোপাল গপু সবাইকে সাজানো হচ্ছে।
চোখের সামনে কিছুই নাই, সব উঠে গেছে। এটা কিন্তু কাঁসার, পিতলের না,
গোলু আজকে ধুতি পাঞ্জাবি পরবে।
কাঁসার কাঁসার।
তো গাইস এই যে তোমরা গপুকে দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। গপু মানে এই গুপি, এর নাম গুপি, তো আমরা সবাই ওকে গপু বলি আদরে। তো চলো এখন ফুল রেডি হয়ে গেছে, এখন বাইরে নিয়ে বেরোবে। আর গাইস এইটুকু ভিডিও আমি করতে পারিনি, আর ভয়েস ওভার করছি এটা আমি, কারণ আমি এখন বাড়িতে ছিলাম না, আমি গেছিলাম স্কুলে, আমার এক্সাম চলছে তাই স্কুলে গেছিলাম। তো এটা কাকু হয়তো ভিডিওটা করে রেখেছে, তো তোমরা দেখতে পাচ্ছ কাকু ভিডিও করেছে। আর ভয়েস নাই দেখে একটু ম্যানেজ করে নিও, কারণ আমি বাড়িতে ছিলাম না, স্কুলে ছিলাম, পরীক্ষা দিতে গেছিলাম স্কুলে। তো গাইস এখন এখানে সবাই মহাপ্রভুর ভোগ খাচ্ছে। গাইস গোকুল ঘরের ভেতরে জিনিস দেখাচ্ছি তোমাদের সব কিছু।
राधा रमन हरि गोविंद जय बोले रे मन हरे कृष्ण हरे। राधा रमन हरि गोविंद जय बोले रे मन हरे कृष्ण हरे। हे मेरे गिरिधर हे गो।
না হ্যালো গাইস কও, তারপরে গা আর কিছু কও, আর কিছু কয়ে যাবে না, কও কও।
হ্যালো গাইস, তারপরে কি বলবো,
হ্যালো গাইস,
তো গাইস এই যে মামা পালাচ্ছে, এতক্ষণ ধরে পুরো চালাচ্ছিল, যতক্ষণ মোবাইল বন্ধ করা ছিল। কি করবে কও,
আমি কিছু বলবো না, না আমি এখন ব্যস্ত আছি।
কেন বলবে না বলো?
Hello guys, guys please subscribe channel.
কয়টা বাজে?
আমার চ্যানেল না, আমারটা পরে বলবো নি, এটা আমার ভাগনার চ্যানেল।
হ্যাঁ সাবস্ক্রাইব।
আমরা এখন সবাই কীর্তনে যাচ্ছি। এই যে সারাদিন খাটাখাটনি করতে করতে চুলগুলো শেষ হয়ে গেছে, দেখো এটা চিরুনি করতে হবে।
হ্যালো গাইস, হ্যালো গাইস, আমি এখনো তিন লাখ করিনি, পড়বো একটু পরে।
এই যে সঞ্জু ও এখনো তিলক পরেনি, সবাই তিলক পরছে, সবাই তিলক করছে দেখো।
তো গাইস ওই যে ওখানে মামারা ফোন নিয়ে যে ব্লগ বানাচ্ছে, ওই যে ওখানে ফোন নিয়ে যে সবার সাথে ব্লগ বানাচ্ছে মামা।
এদিকে এক জোচ্চরের ভিডিও।
এখন কোথায় যাবা, কোথায় যাবা খেয়ে দে?
আরেকটু করে দেবো। হ্যাঁ, কিছু লাগলে বল। হ্যালো গাইস,
এই যেটা আমাদের জামাই।
আমার জাম্বু হয়, মামা দেখে জাম্বু।
হ্যাঁ
চলো চল ভাই, এটা তুলে রেখে দাও। দে, এটা কার মোবাইল তোর?
না, এটা ভাগ্নে সেলফি না, ভিডিও হচ্ছে।
দে, আমি একটু সেলফি তুলি।
তো গাইস তোমরা হুট করে ভাবছো যে আমি কীভাবে এখানে চলে আসলাম। তো গাইস কথাটা হচ্ছে যে ব্লগটা হয়েছিল অনেক বড়, প্রায় তিরিশ মিনিটের ওপরে। তাই আমি ভাবলাম যে অত বড় ব্লগ ছেড়ে লাভ নেই, তাই কারণ অনেকজন দেখবে না অত বড় ব্লগ, তাই কী করলাম যে ভিডিওটাকে দুই পার্টে ভাগ করে দিলাম। তো এই ভিডিওটা এখানেই এন্ড করছি, আর একটা ব্লগ আসবে এর পরের দিন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর সবাই কমেন্ট বক্সে আজকে রাধে রাধে লিখে যাবেন, রাধে রাধে গোপুর নামে কিছু লিখে যাবেন কমেন্ট বক্সে। তো ভিডিওটা আজকে এখানে এন্ড করলাম, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো thank you so much, bye guys, Radhe Radhe, Joy Shriram. তারই সঙ্গে হর হর মহাদেব।